নমস্কার বন্ধুরা আমি ভাগ্যশ্রী আর আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন বন্ধুরা আজ আপনাদের জন্য যে বিষয়ের উপরে ভিডিও নিয়ে এসেছি তা হলো মা বিপদ তারিণীর ফুলের সাজা আমাদের বাড়িতে এবছর মানে দু হাজার চব্বিশ কীভাবে বরণ করা হলো তাই নিয়ে তো চলুন ভিডিওটা দেখে নিন